কুহেলির দোলাই চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুলে বনে, পলাশের গেলাস দোলা কানের রং মহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি ফাগুনের ফুল সহেলি, এলো কি রক্ত চেলি বন উজালা, ভুলালি মন ভুলালি ওমাম দুলালির মালে ডালি লালি, নীলিমার লাল লালালা। ওলো এ ব্যস্ত বাগিস মাধবের নকল মধুর, মধুর নয় হতে মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন না যেতে শীতের কাঁপন, এলে থালায় এখন ভরিনি কুমকুমাবি। হারা হরির গীতে মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙ্গুল। গাহে কি কোয়েল সখী মল্ল গরল ভিকি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। ওলোডা শ্যামের পিকে এসেছে কে দুলেকার চেলির লালি, তখনই বলেছি ভাই আমাদের এমান বৃথায়, এলে শ্যাম ফলনী রায় শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্তয় বধূ সেই বংশী বাজায়, নীলবন লাল হয়ে ফুলে ফুলে আকাশ, এলে শ্যাম বংশীধারী গোপনের গোপ জিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি ঘোষণা যাই ছাড় গেহবাস। বাতাসে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙিনের রং হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলেলো পলাশ দোলে, পাই তার পদ্ম ডলে দেব লবণ আলা। পৌষের রিক্তয় বধূ সেই বংশী বাজায়, নীলবন লাল হয়ে ফুলে ফুলে আকাশ, এলে শ্যাম বংশীধারী গোপনের গোপ জিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি ঘোষণা যায় ছাড় গেহবাস।